যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে ভেন্ডির একটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ভেন্ডি মশলা বা দই ভেন্ডি। তো এখানে আমি ভেন্ডিগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। এখানে আমি মাঝখান থেকে কেটে দু টুকরা করে নিয়েছি। তো প্রথমে আমি ভেন্ডিগুলো একটু ভেজে নিব। তো এখানে গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হলে আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। তো এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি দিয়ে তারপরে এর ভিতরে আমি অল্প করে একটু লবণ দিব। দিয়ে এটাকে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ভেন্ডিগুলো ভেজে নিব, কারণ গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেন্ডিগুলো ভেজে নিলে কালারটা খুব সুন্দর থাকে, মানে সবুজ কালারটা থেকে যায় আর স্লিপারি ভাবটা কম হয়। এই জন্য ভেন্ডি যখন ভাজবেন তখন অবশ্যই হাই ফ্লেমে ভেজে নেবেন। তো দেখেন আমার ভেন্ডিগুলো কিন্তু ভাজা কমপ্লিট। তো ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু এটা কুক হয়ে গিয়েছে। তো এখন এগুলো আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। প্যানে এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। দিয়ে এখানে ফোড়নের জন্য দিব বেশ কিছুটা গোটা জিরা। জিরাটা দিয়ে জিরাটাকে একটু ভেজে নিতে হবে বেশ সুন্দর একটা কালার আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব। একটু ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট। আদা এবং রসুন আমি একসাথে বেটে নিয়েছি, সেটা হাফ টেবিল হাফ টেবিল চামচ করে এক টেবিল চামচ। তো দিয়ে আরও একটু পেঁয়াজের সাথে আমি এটা ভেজে নিব। আর এখন দিয়ে দেবো এর ভিতরে আমি জিরা বাটা। এখানে হাফ টেবিল চামচের একটু বেশি জিরা বাটা দিয়েছি। আর দিয়ে দেবো এক টেবিল চামচ ধনে গুঁড়া। এই রান্নাটাই কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। আর এই ভেন্ডি মশলাটা একটু মশলার ব্যবহার বেশি হয়, এই জন্য পর্যায়ক্রমে একে একে মশলাগুলো দিয়ে একটু একটু করে কষিয়ে নিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচের একটু বেশি শুকনো মরিচের গুঁড়া। দু দুটা কাঁচামরিচ কিন্তু আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন। বেসন দিলে কিন্তু এটা বেশ মাখা মাখা হয়, এই জন্য দিয়েছি। তো আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো সব কিছু দিয়ে আরও কিন্তু একবার ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে মশলা আরও দু তিন মিনিট কষাতে হবে, কারণ মশলার কাঁচা ভাবটা না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু মশলাগুলো কষাতে হবে। তো দেখেন আমি কিন্তু টমেটোটা খুব ভালোভাবেই কষিয়ে নিয়েছি। এখন এর থেকে একটু তেলও বের হয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিয়ে দেবো হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দেবো আমি দু টেবিল চামচ ফেটানো টক দই। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে কষিয়ে নেবেন। তো এখানে আমি খুব ভালোভাবে ফেটানো দু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে এটা আরও এক থেকে দু মিনিট আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না তেলটা খুব ভালোভাবে রিলিজ হচ্ছে ঠিক তত সময়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনিটা দিবেন। তো দিয়ে আরও একটু দেখেন কষিয়ে নিচ্ছি। এখন দেখেন মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে, পুরো তেলটাই কিন্তু রিলিজ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু ভেন্ডি মশলাটা কিন্তু মাখা মাখা হয়, এই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নাই। অল্প করে জল দিয়ে এটা কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমটা একেবারে লো করে ঢাকা দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন যে ভেন্ডিটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে এবং গ্রেভিটা খুবই সুন্দর মাখা মাখা ভাব হয়েছে। তো গ্রেভিটা একটু ফুটে গেলেই আমি এর ভিতরে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভেন্ডিগুলো একটু খুব ভালোভাবে নাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নিব। নিয়ে তারপরে আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একেবারে লো করে দিয়েই চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে আসছি চার পাঁচ মিনিট পরে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন এই রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়িয়ে নিয়ে এর উপর থেকে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিব। দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে এটা সার্ভ করে দিব। তো এভাবে ভেন্ডি মশলা তৈরি করলে কিন্তু ভেন্ডিটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা যারা খেয়েছেন তারা কিন্তু অনেকেই জানেন যে টেস্টটা কেমন। আর যারা কখনো এভাবে ভেন্ডি রান্না করেননি, আমি তাদেরকে রিকোয়েস্ট করব একদিন করে দেখবেন, আপনাদের সত্যি খুবই ভালো লাগবে, খুব খুবই ভালো লাগবে। তো দেখেন ফাইনাল লুকটা, এ কত সুন্দরভাবে রান্নাটা কত দ্রুত কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে দিচ্ছি। তো দেখেন ভেন্ডিটা কিন্তু আমি পরিবেশন করে দিয়েছি। তো এটা কত সুন্দর হয়েছে, কত মাখা মাখা হয়েছে। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জাস্ট অসাধারণ লাগে খেতে। তো আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।